জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তার সঙ্গে একটা টিম আছে। এখানে একটু বলে রাখা ভালো যে টিমটি যাচ্ছে যথেষ্ট ছোট টিম বলতে হবে, কেননা আমরা গত পনেরো ষোলো বছরে বা তার আগের কথা আমি বলতে পারবো না, এই পনেরো ষোলো বছরে আমরা দেখেছি যে জাতিসংঘের যে অধিবেশনগুলো হয় সেখানে যখন গত সরকারের প্রধান শেখ হাসিনা গেছেন, একটা বিশাল বহর নিয়ে গেছেন, অনেক তিনশোরও উপরে মানুষ গেছে কখনো কখনো, সেটা আমরা দেখেছি। তো সেই হিসাবে বলতে হবে যে এটি একেবারেই একটি ছোট টিম, তাই নিয়ে যাচ্ছেন। কিন্তু যে বিষয়ে এখন কথা হচ্ছে সব জায়গায় সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জো বাইডেনের একটা মিটিং হবে সাইড লাইনে কোথাও বসে। কিন্তু এই মিটিংটাকে বলা হচ্ছে ভীষণ রকমের বিরল মিটিং। কিন্তু কেন বিরল বলা হচ্ছে? তার কারণ হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট jo Biden শুধু না, যে কোনো মার্কিন প্রেসিডেন্ট যখন অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে কোনো বৈঠক করেন, তিনি এই সমস্ত কোনো অধিবেশনে গিয়ে করেন না, তিনি সাধারণত হোয়াইট হাউসেই এই মিটিংটা করেন। তবে এবারের এই বিষয়টি এই কারণেই বিরল যে গত বিশ বছরে এমন ঘটনা এমন ঘটনার নজির নেই, সেই কারণে এটি বিরল। আর আমি বলবো যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু রাষ্ট্রপ্রধানের ব্যাপার নয়, তার একটা ব্যক্তিগত ব্যাপার আছে, তার নোবেল পুরস্কার সহ তিনি একটা, তাকে তো আন্তর্জাতিক আন্তর্জাতিক মানুষ তিনি, সেটা তো বলতে হবে। এবং সেই কারণে আন্তর্জাতিক তার যে হাই কানেকশন আছে, সেই সমস্ত কানেকশনের জায়গা থেকে তার একটা বড় গ্রহণযোগ্যতা আছে সব জায়গায়। সেই গ্রহণযোগ্যতার জায়গা থেকে তিনি এটি অ্যারেঞ্জ করতে পেরেছেন বলে এটা সবাই মনে করছেন যে বৈঠক জো বাইডেনের সঙ্গে একটা বৈঠক তিনি এর ভেতরে করবেন। এই বৈঠকে তিনি Bangladesh এ গত দু মাস আগে যে গণ অভ্যুত্থান ঘটে গেল, ছাত্র জনতার যে আন্দোলন ঘটে গেল, সেখানে যে গত সরকারের পতন হয়েছে, এই বিষয়টি তুলে ধরবেন। এবং এখন যে তার নেতৃত্বে নতুন একটি সরকার আছে, সেই সরকারের কর্মকাণ্ড নিয়ে নানান কিছু তিনি তুলে ধরবেন। আর জিএসপি সুবিধার বিষয়টা নিয়েও আলোচনা করবেন। আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি যে রোহিঙ্গা সমস্যা নিয়ে তিনি আলোচনা করবেন জো বাইডেনের সঙ্গে। এটি খুব গুরুত্বপূর্ণ হবে যদি জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন, এবং যদি এই মুহূর্তে রোহিঙ্গা সমস্যার একটা সমাধান হয়, সমাধান বলতে একটাই সমাধান যে রোহিঙ্গারা তাদের দেশে ফিরে যাবে, সেটি যদি করানো যায় তাহলে আমাদের দেশের জন্য এটি খুবই একটা বড় সুখবর হবে। জানি না সেই সুখবরটা আমরা পাবো কিনা, তবে আমরা আশাবাদী যে সেই সুখবরটা হয়তো বা আমরা পেতে পারি কোনো না কোনো একটি প্রক্রিয়ার মাধ্যমে, এই এই মিটিংয়ের মাধ্যমে একটি প্রক্রিয়া হয়তো প্রক্রিয়া বেরিয়ে আসবে, সেই প্রক্রিয়ার মাধ্যমে তারা বেরিয়ে তার নিজ দেশে চলে যাবে। এরকম যদি হয় সেটি খুবই আশাপ্রদ একটি সংবাদ হবে আমাদের জন্য। আর যেটি বিষয় হচ্ছে যে এর আগে একটা বিষয়, একটা ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই চেয়েছিলেন যে মোদির সঙ্গে সাইড লাইনে বসে একটা মিটিং হতে পারে, কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বা পররাষ্ট্র ভারতীয় পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে মোদির কোনো বৈঠক হচ্ছে না, কেননা মোদি হয়তো সময় দিতে পারবেন না বা যা হচ্ছে না, এটা হচ্ছে বড় কথা। পক্ষান্তরে কি হচ্ছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী সহ আরও কয়েকটা দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠক হবে সাইড লাইনে। আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাতাশ সেপ্টেম্বর এই অধিবেশনে তিনি ভাষণ দেবেন, আমরা সেই ভাষণটি দেখব। আর আমরা আশা করব যে জো বাইডেনের সঙ্গে তার যে বৈঠকটি হয় সেই বৈঠকটি যেন খুব সাফল্যমণ্ডিত হয়। সবাই ভালো থাকবেন।